আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে থাকবে ব্রাইডাল পার্টি শাড়ির বিশেষ এক অফার। তো চাচা আজকে কি অফার নিয়ে আসলো আপনাদের মাঝে, চাচার মুখ থেকেই শুনুন।
আসসালামু আলাইকুম, আপনাদের প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই। আমি আমি আজকে যে শাড়িগুলো দিব, শাড়ির নাম থাকবে মারাত্মক। কি শাড়ি জানেন? ডলার। এই দেখেন ডলার শাড়ি, এটা নাম হচ্ছে ডলার। শিপনের মধ্যে, ফ্রান শিপনের মধ্যে প্রত্যেকটা শাড়িতে ডলার বসানো থাকবে, খেয়াল করবেন। এই শাড়িটা কালারগুলো দেখাবো, আপনারা লক্ষ্য করবেন। আর এই যে একটা শাড়ি আছে দুপিয়েন, শাড়িটা কিন্তু পুরো বডিতে রিয়েল স্টোন, এই যে ডলার, এই যে আগে দেখবেন, কিনবেন না কেউ, দেখবেন। আজকের যে অফারটা থাকবে আপনাদের জন্য মারাত্মক একটা অফার থাকবে। আপনারা খালি আমার জন্য দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি যে শাড়িগুলো আজকে দেখাবো, আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই, আমি বিদেশি মানুষ, একটা কথা বলে দিব, আমার থেকে পাইকারি নেবেন, খুচরা নেবেন, কিন্তু শাড়ি দেখে নেবেন, চোদ্দ তুলে নেবেন, নাইলে নেবেন না। আর আরেকটা কথা হলো, প্রবাসী ভাইদের জন্য আকর্ষণীয় একটা অফার থাকবে। আপনারা যদি পাইকারি খুচরা নিতে চান, এই দামি দামি শাড়িগুলো আপনারা আপার জন্য, ভাবির জন্য, মায়ের জন্য, খালার জন্য, ফুফুর জন্য, সবার জন্য একটা করে শাড়ি কিনে রাখবেন। মার্কেটে বড় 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 মার্কেটে যাবেন, এগুলো কিন্তু পাঁচ থেকে আট হাজার টাকা। আর আজকাল আমার ধামাকা থাকবে মাত্র দুই হাজার টাকা। আপনারা ভিডিওটা বড় হবে, দুইটা তিনটা ভিডিও হবে, আপনারা দেখবেন দয়া কইরা, নিবেন না কেউ। জাহাঙ্গীর ভাই চ্যালেঞ্জ গ্রহণ করবেন। এই যে একটা শাড়ি দেখেন, খালি দুই হাজার টাকা, ঘরে বৈশা পাইবেন, মার্কেটে আসবেন না, দুই হাজার টাকার বিনিময়ে ঘরে বৈশা পাইবেন।
আজকে তো মনে হয় ডেলিভারি চার্জ ফ্রি নাই।
তুমি কোনো কথা বলবা না, আমি কোনো ডেলিভারি চার্জ নিব না। আমার ভাইয়ের জন্য, আমার বোনের জন্য আজকে মারাত্মক অফার চলবে। দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ডলারের শাড়ি।
ওয়াও, এটা কি ডলারের শাড়িটা?
দেখো মার্কেটে গেলে আট হাজার টাকা, আমি নিচ্ছি মাত্র দুই হাজার টাকা। ঘরে বৈশা পাচ্ছে, মার্কেটে আসা লাগবে না। ডলার, আজকে সম্পূর্ণ শাড়ি থাকবে ডলার। এই দেখেন শাড়িটা কালারগুলো দেখেন, ডলার। আজকে শাড়ি থাকবে সম্পূর্ণ ডলার। এই ডলারের শাড়ি নিচ্ছি মাত্র দুই হাজার টাকা, ঘরে বৈশা পাচ্ছে, মার্কেটে আসা লাগবে না। কালারগুলো দেখেন, মারাত্মক কালার। আমি বিদেশি মানুষ, আমি যদি কমে না দিতে পারি বাংলাদেশি কেউ পারবে না ইনশাল্লাহ। এই দেখেন সম্পূর্ণ ডলার বসানো, মাত্র দুই হাজার, একেবারে পাইকারি দামে দুই হাজার টাকা ডলার বসানো।
এটা কি কালো?
এটা হান্ড্রেড পার্সেন্ট কালো ডলার বসানো, এটার নাম হলো ডলার শাড়ি। এই যে একটা আছে ব্লো, আপনারা শাড়িগুলো দেখবেন, কেউ কিনবেন না, সবাই দেখবেন, ভিডিওটা বড় হবে। আপনাদের ভালোবাসার লোক জাহাঙ্গীর ভাই যে দামে শাড়ি দিবে বাংলাদেশে কেউ পারবে না ইনশাল্লাহ, দোয়া করবেন। আমি প্রত্যেকটা আপুরে এক পিস করে শাড়ি দিব, ওয়াদা করছি চৌষট্টি জেলায়। এই যেটা পাবে সিলেটের লাকি আপা, লাকি চান্স। এই দেখেন ডলার বসানো শাড়ি মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি। এই এইটা যাবে কোথায় জানেন? সিলেট, হবিগঞ্জ, সালমা আপা, মারাত্মক শাড়ি, ডলার বসানো, এটা যাবে দুই হাজার টাকা। আজকে কিন্তু মারাত্মক অফার থাকবে। এটা যাবে মৌলভীবাজার সিলেট, এক পিস পাবেন মাত্র দুই হাজার টাকা। এই যে একটা শাড়ি দেখেন, সিলেটের শাড়িগুলো হবে আকর্ষণীয়। এই দেখেন মারাত্মক শাড়ি। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ আমি বিদেশি মানুষ, এগুলা সিলেটে বেশিরভাগ দিয়ে থাকি। এই যে এই শাড়িটা দেখেন, মারাত্মক শাড়ি, রিয়েল স্টোন হবে, পাটটা দেখেন পাকিস্তানি কাজ করা। এই শাড়িটা মার্কেটে আট থেকে দশ হাজার, আমি নিচ্ছি দুই হাজার। এই একটা শাড়ি দেখেন, এটা যাবে চিটাগাং, রুবিনা আপা, যে আপানি সারাদিন মিষ্টি কালার পাগল হয়ে গেছে, এটাও দিচ্ছি দুই হাজার টাকা, ঘরে বসে পাবেন রিয়েল স্টোন। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন। পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা শাড়িগুলা মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি, ঘরে বসে পাচ্ছেন, মার্কেটে আসা লাগবে না ইনশাল্লাহ। ভিডিওটা বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমি বেকার মানুষ, যারা বেকার আছেন আমার লগে হেরা দেখবেন, যারা রানিং মানুষ হেরা দেখবেন না। এই শাড়িগুলো শুধু ধৈর্য সহকারে দেখতে হবে।
এগুলো তো পাঁচ হাজার টাকা হওয়ার কথা ছিল।
না না, হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার টাকা, দোকানে গেলে পাঁচ হাজার, আমি নিচ্ছি দুই হাজার, আবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি আপনারা স্ক্রিনশট করবেন।
আয় হায়, কেমনে সম্ভব এগুলো?
এটা রিফাত শাড়ি মেলার দ্বারাই সম্ভব। আমাদের শাড়ির বাগান আছে, শাড়ির দোকান আছে, ঘরে বসে পাবেন, মার্কেটে আসতে হবে না ইনশাল্লাহ। এই দেখেন শাড়িগুলো রয়েছে নেট, নেটের শাড়ি, এটা বেশিরভাগ কক্সবাজার, আমার আপামনি, উনি আবার এটা বেশিরভাগ পরে, ওনার নাম হলো সুমি আপা, ওনারে দিচ্ছে এই শাড়িটা কক্সবাজার। এরপরে যে একটা শাড়ি দেখেন, কক্সবাজার চিটাগাং, দেখেন শাড়ি দিব একেবারে শারমিন আপা, মারামারি লেগে গেছে আজকে কিন্তু রিফাত শাড়ি মেলা মারামারি লাগছে শুধু কালেকশনের কারণে। এটা নেটের উপরে কক্সবাজার সাবিনা আপা, দেখেন শাড়ি কি নেটের মধ্যে ওয়ার্কারে কাজ করা, সম্পূর্ণ রিফিট, এক পিস করে শাড়ি দিব। এই যে দেখেন মেরি আপা চিটাগাং, এক পিস শাড়ি দিব, দেখেন কালারটা দেখেন, এগুলা কিন্তু মারামারি কারাকারি অ্যাভেলেবেল পাবেন না। এটা দিলাম চিটাগাঙে। এই যে আরেকটা দিলাম, দেখেন আজকে শাড়ির সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের ভাল লাগবে, মনটা ভাল লাগবে, আপনারা শাড়িগুলো পরবেন। এই শাড়িটার দাম আছে মার্কেটে আট হাজার টাকা, আমি ঘরে পৌঁছাই দিচ্ছি দুই হাজার টাকায়।
পাঁচ হাজার,
আবার তুমি কথা বলো কেন? তুমি খালি শাড়ির দাম বাড়ায় দাও, আমার বইনে করে কিল্লা বাড়ায় দাও কও। আমি বিদেশি মানুষ, আমার বনে করে দিছি এগুলা একেবারে পানির দামে দুই হাজার, আবার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি করে দিচ্ছি। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই যে একটা কালার দেখেন, ইটালিয়ান ক্রেপ সিল্ক, আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন। এই শাড়িগুলো মাত্র দুই হাজার, দোকানে গেলে আট হাজার। তবে একটা জিনিস মনে রাখবেন, পুরান চাল বাতে বলে, এই শাড়িগুলো আমি দিচ্ছি বোন হিসাবে সবাইকে এত কমে কেউ পারবে না ইনশাল্লাহ। এই দেখেন অরিজিনাল দুপিয়ান আট হাজার টাকা শাড়ি দুই হাজার টাকা, আবার কি ডেলিভারি চার্জ ফ্রি। এই যে একটা শাড়ি দেখেন, সম্পূর্ণ রিফিট ইটালিয়ান ক্রেপ। আপনারা শুধু স্ক্রিনশট করবেন একটা একটা করে, দেরি করবেন না, কেউ দেরি করলে পাবেন না। এই একটা শাড়ি দেখেন, এগুলা পিওর শিপনের মধ্যে, দেখেন কাজের মান দেখেন, ওয়াও। এই শাড়িগুলো সবচেয়ে বেশি চলে কোথায় জানেন? নোয়াখালী।
এই শাড়িটা দিলাম নোয়াখালী, নার্কি ছাপা, এর একটা শাড়ি দিব নোয়াখালী। কালারগুলা দেখবেন, এক পিস করে নেবেন, দুই পিস পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো তো সম্পূর্ণ রিয়েল স্টোন, তাই না?
এটা নোয়াখালী চৌমুহনী, লাইলি আপা, মাত্র এক পিস। এই যে একটা শাড়ি দেখেন, শরীয়তপুর, কুলসুম আপা। আজকে কিন্তু সব জায়গায় দিব শাড়ি, এক জায়গা বাদ রাখবো না, চৌষট্টি জেলা শাড়ি দিব। এই যে এই একটা শাড়ি দেখেন, শারমিন আপা শরীয়তপুর, আজকে শাড়ি থাকবে মারামারি। এই যে শাড়িটা দেখেন লেমন কালার, সম্পূর্ণ ব্যতিক্রম। শুধু জাহাঙ্গীর ভাই লাগে দোয়া করবেন আর দামি দামি শাড়িগুলো কমে নেবেন। এক পিস করে দিলাম শরীয়তপুর। এই যে একটা শাড়ি দেখেন, নিপু আপা, নিপু আপা দেখেন কি দিচ্ছি আজকে, মাথা নষ্টর ব্যাপার, দুই হাজার টাকা পৌঁছাই দিচ্ছি। এটা যাবে পুতুল আপা শরীয়তপুর। এই যে একটা দেখেন পুতুল আপা শরীয়তপুর, মারামারি লাগছে কিন্তু শাড়ির বাজারে আজকে। এক পিস করে শাড়ি নেবেন, আট দশ হাজার টাকা শাড়িগুলা মাত্র বিদেশি ভাইয়ে দিচ্ছে দুই হাজার টাকা। এই দেখেন এই শাড়িটা কিভাবে সম্ভব, দুই হাজার টাকা কন্ট্রাস্ট শাড়ি। দেখেন আপনাদের ভালোবাসা লোক জাহাঙ্গীর ভাই দিবে দুই হাজার টাকা দিয়া। এক পিস করে শাড়ি পাবেন, নাইলে আমাদের স্টক আউট হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন কি শাড়ি, আগে দেখবেন পরে কিনবেন, তাড়াহুড়া করবেন না কেউ। অল ওভার কাজের শাড়ি মাত্র দুই হাজার, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি করে দিচ্ছি আমি। দেখেন কি শাড়ি, দোকানে যাবেন আট থেকে দশ হাজার, আমি দিচ্ছি দুই হাজার। এটা যাবে বগুড়া, বগুড়া। এই যে একটা শাড়ি দেখেন, চৌষট্টি জেলা পৌঁছায় দিচ্ছি মাত্র দুই হাজার টাকার বিনিময়। তবে এই শাড়িগুলা কিনে রাখবেন, ব্যাংকে টাকা রাখলে যেমন বাড়ে এমন বাড়বে ইনশাল্লাহ। এই দেখেন দশ হাজার টাকার শাড়ি মাত্র কত, দুই হাজার টাকা। এটা যাবে আমার মনের জায়গা খুলনা, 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 এক পিস দুই হাজার। এই যে এটা যাবে হলো আমার মনের জায়গা। দেখেন বরগুনা, বরগুনা মারামারির জায়গা, এক পিস দুই হাজার। এই যে এটা পটুয়াখালী, দেখেন আজকে কি দিচ্ছি।
এটা কত? ছয় হাজার।
এই তুমি ডিস্টার্ব করো কেন? আমি বিদেশি মানুষ, আমি দুই হাজার টাকায় দিচ্ছি, তুমি কোনো কথা বলবা না। এটা দুই হাজার টাকা ঘরে পৌঁছাই দিব, কোনো ডেলিভারি চার্জ থাকবে না। পূর্ণ পায়া খুশি হইবেন, এরপরে টাকা দিবেন, আর আগে কোনো টাকা দিবেন না। কারণ আমি এমন দামে শাড়ি দেবো যাতে আমার পঞ্চাশ টাকা লাভ হয়, সেল বেশি হয়। দেখেন বারো হাজার টাকার শাড়ি,
এটা কত? এটা তো সর্বনিম্ন আট হাজার টাকা।
আরে তুমি ডিস্টার্ব করো না, দুই হাজার টাকায় দিচ্ছি, একেবারে রাজকপাল।
হায় হায়,
এই যে দেখো পনেরো হাজার টাকা শাড়িও দিচ্ছি আমি দুই হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। আমি খালি বিদেশি প্রবাসী ভাইরা আমারে রিকোয়েস্ট করছে, প্রত্যেকটা বিদেশি প্রবাসী ভাই বলছে ভাই আপনি দাম কমায় রাখেন, আপনি বিদেশি আমি বিদেশি, দাম কমায় দেন, আমরা সবগুলো শাড়ি নিয়ে নিবো। এলাকা একজনে দশটা বিশটা করে শাড়ি নেয়, বেচার লাগা পাইকারি, আমার তো নিয়ে অনেকে অনলাইনে বেচে, কারণ আমি হলো শাড়ির বাগান। এই দেখো এই শাড়িটা দুই হাজার টাকা দিচ্ছি, কিভাবে সম্ভব? এটা হচ্ছে গয়না, গয়না। এই শাড়িটা দিচ্ছি দুই হাজার টাকায়, মারাত্মক অফার থাকবে। ভিডিওটা কেউ টানবেন না, ভিডিওটা টানবেন না, প্রত্যেকটা শাড়ি দেখবেন ডলার। এই যে ডলার শাড়ি দুই হাজার টাকায় দিচ্ছি ঘরে পৌঁছাইয়া। আগে কোনো টাকা দিবেন না, আগে কেউ কোনো টাকা দিবেন না।
দেখেন কি দিচ্ছি, মারাত্মক অফার দিচ্ছি, মারাত্মক। এই শাড়িগুলো দোকানে গেলে আট দশ হাজার টাকা লাগবে, আর আমি ঘরে পৌঁছাই দিচ্ছি দুই হাজার টাকা। দেখেন শুধু আপনার ভালোবাসার লোক জাহাঙ্গীর ভাই দিবে, আর কেউ পারবে না ইনশাল্লাহ। আর প্রত্যেকটা শাড়ি স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কারণ হলো কি আমাদের ভিডিওটা বড় হবে, আমরা প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাই। দেখেন যে আপার কাজ নাই, বৈশা বৈশা খালি ভিডিওটা দেখবেন আর জাহাঙ্গীর ভাইয়ের আনন্দ দিবেন। দুই হাজার টাকা পৌঁছাই দিবে শাড়িগুলা। এটা যাবে রংপুর, রংপুর যে জায়গাটি সবচেয়ে ভালোবাসার জায়গা, এই জায়গায় দিব এটা দুই হাজার টাকা। এই যে একটা শাড়ি দেখেন, এটা যাবে মানিকগঞ্জ, একেবারে ফাটাফাটি জয়পুরি।
এটা কত? চার হাজার।
এটা মাত্র দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, তুমি কোনো ডিস্টার্ব করো না। এই যে একটা শাড়ি যাবে টাঙ্গাইল, দেখেন কাজের মান দেখেন, আমরা কাজের টাকা নিচ্ছি না কিন্তু। এক পিস করে শাড়ি নেবেন, দুই পিস কেউ নেবেন না। শাড়িগুলো দেখে রাখেন। আল্লাহ হাফেজ।